के प्रमाण भी मिले हैं और माना जाता है कि यह राजस्थान की सबसे बड़ी खुदाई है। मुकेश।
রাজস্থানে প্রায় চার হাজার পাঁচশো বছরের প্রাচীন সভ্যতার সন্ধান পেয়েছে ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ। গত আড়াই বছর ধরে রাজস্থানের দিগ জেলার বাহাজ গ্রামে খনন কার্য চালানো হচ্ছিল। তাতে প্রায় আটশোরও বেশি ভূতাত্ত্বিক নিদর্শন মিলেছে বলে দাবি পুরাতত্ত্ব সর্বেক্ষণের। খোঁজ মিলেছে প্রায় তেইশ মিটার গভীর একটি নদীর খাতেরও, যার সঙ্গে ঋগ্বেদের উল্লেখিত সরস্বতী নদীরও যোগ থাকার সম্ভাবনা রয়েছে। সর্বভারতীয় পুরাতত্ত্বের সর্বেক্ষণের তরফে জানানো হয়েছে, এই নদীঘাটটি প্রাচীন মানব বসতির জন্ম দিতে সাহায্য করেছিল এবং সরস্বতী অববাহিকা সংস্কৃতির সঙ্গে বাহাজকে যুক্ত করেছিল। এএসআই এর খনন প্রধান পবন সরস্বত জানিয়েছেন, এই জলপ্রবাহের প্রমাণ সরস্বতী উপত্যকা ব্রজ ও মথুরা অঞ্চলের মধ্যে সংযোগ রক্ষাকারী ছিল বলে এটি প্রমাণ করে। জানা গেছে, খননের সময় উদ্ধার হয়েছে আটশোরও বেশি প্রত্ন সম্পদ। তার মধ্যে রয়েছে প্রাচীন মৃৎপত্র, ব্রাহ্মীলিপির আদিম শিলমোহর, তাম্রমুদ্রা, যজ্ঞকুণ্ড, মৌর্য যুগের মূর্তি, শিব ও পার্বতীর মাটির মূর্তি, পশুর হাড় দিয়ে তৈরি সূচ, চিরুনি ও ছাঁচ। এই আবিষ্কার ভারতীয় উপমহাদেশে হাড়ের সরঞ্জাম ব্যবহারের অন্যতম প্রাচীন প্রমাণ। খনন কাজের সময় পাঁচটি ভিন্ন সময়ের প্রমাণ পাওয়া গেছে, যার মধ্যে রয়েছে হরপ্পার আগের যুগ, মহাভারত যুগ, মৌর্য যুগ, কুষাণ যুগ এবং গুপ্ত যুগ। মহাভারত যুগের স্তরে পাওয়া গেছে আয়তাকার ও গোল যজ্ঞকুণ্ড, পোড়ামাটির পাত্র ও হবনের চিহ্ন, যা সেই সময়ের পুজো পদ্ধতির সাক্ষ্য প্রমাণ করে। পাশাপাশি পাওয়া গেছে পনেরোটিরও বেশি যজ্ঞকুণ্ড, যা বেদ ও উত্তরবেদ যুগের ধর্মচারণের গুরুত্বপূর্ণ নিদর্শন। জয়পুরের ভূতাত্ত্বিক বিভাগের ডিরেক্টর বিনয় গুপ্তা জানিয়েছেন, সরকারের অনুমতি পাওয়ার পর সেই জানুয়ারিতে আমরা খনন কাজ শুরু করি, তাতে এই সাফল্য এসেছে। আগামী দিনে আমাদের কাজ চলবে। এসব মাটি সামগ্রী আপাতত জয়পুরের সংগ্রহশালায় রাখা হয়েছে, পরীক্ষা করা হবে। প্রায় তেইশ মিটার গভীরে পৌঁছানো এই খনন রাজস্থানে এখন সবচেয়ে গভীর প্রত্নতাত্ত্বিক অভিযান। এখানে পাওয়া গেছে মৌর্য যুগের মাদার গেটসের মূর্তির অংশ, গুপ্তযুগীয় স্থাপত্যে ব্যবহৃত কাদামাটির দেওয়াল ও স্তম্ভ এবং ধাতুবিদ্যার চুল্লি, যা তামা ও লোহার ব্যবহার নির্দেশ করে। এমনকি একটি মানব কঙ্কালও পাওয়া গেছে, যা বৈজ্ঞানিক বিশ্লেষণের জন্য পাঠানো হয়েছে ইসরায়েলে। প্রত্নতাত্ত্বিকবিদরা জানিয়েছে, এখানে খনন কাজ চালিয়ে চারশো খ্রিস্টপূর্বাব্দের একটি মূর্তি পাওয়া গিয়েছে। সেটি মৌর্য যুগের কোনো দেবীর মাথা হতে পারে। এছাড়াও গুপ্ত স্থাপত্য শৈলের মাটির দেওয়াল, স্তম্ভ, ধাতুবিদ্যা সম্পর্কিত চুল্লি এবং সুচ, চিরুনি সহ নানান জিনিস পাওয়া গেছে।
এই আবিষ্কার শুধু রাজস্থান নয়, উত্তর ভারতের প্রাচীন ধর্ম, সংস্কৃতি ও ইতিহাসের এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। সরস্বতী নদীর সম্ভাব্য অস্তিত্ব যেমন গবেষণার দিশা বদলাতে পারে, তেমনি মহাভারত থেকে মৌর্য, কুষাণ ও গুপ্ত যুগ পর্যন্ত ধারাবাহিকতা তুলে ধরেছে বাহাজগ্রাম। ইতিমধ্যেই প্রাথমিক রিপোর্ট জমা দিয়েছে। এই এলাকাকে জাতীয় প্রত্নতাত্ত্বিক সংরক্ষিত অঞ্চল হিসেবে ঘোষণা করার সম্ভাবনা রয়েছে। ইতিহাস বলে রাজস্থানের একটি বড় অঞ্চল জুড়ে ছিল একাধিক সভ্যতা, যার নিদর্শন এখনও রয়ে গিয়েছে। আর সেই কারণেই এএসআই এই এলাকায় খনন কাজ চালিয়ে যাবে আপাতত।